আমরা আসম আব্দুর রবের কর্মী। আমরা চাই স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক হিসাবে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির মার্কা হচ্ছে তারা। তারা প্রতীকে আপনারা আমাদেরকে সমর্থন দিবেন। বাংলাদেশে এখন আপনারা জানেন, বিগত দিনের কর্মকাণ্ডের জন্য রাষ্ট্র এখন একটা হুমকির সম্মুখীন। আমরা চাই স্বাধীনতা ও সার্বভৌমত্বের সকল পক্ষের দলমত নির্বিশেষে আপনারা আমাদেরকে সমর্থন দিবেন এবং সে প্রত্যাশা রাখি। সকলকে অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন। সকলকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।
চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে জেএসডির প্রার্থীর মনোনয়নপত্র উত্তোলন। মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জ ৩ সদর আসনে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির মনোনীত প্রার্থী হিসেবে মনোনয়নপত্র উত্তোলন করেন দলের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক ও চাঁপাইনবাবগঞ্জ জেলা জেএসডির আহ্বায়ক মোহাম্মদ ফজলুল ইসলাম খান সুমন। ২২ ডিসেম্বর সোমবার দুপুর ১২ ঘটিকায় চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ শাহাদাত হোসেন মাসুদের নিকট থেকে তিনি মনোনয়নপত্র সংগ্রহ করেন। এ সময় জেএসডির জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম ও এবাদত হোসেন সাহেব, জেএসডির নির্বাহী সদস্য আলী নয়ন ও আমিনুল ইসলাম, এছাড়াও জেএসডির অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র উত্তোলনের পর ফজলুল ইসলাম খান সুমন সাংবাদিকদের বলেন, চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে জনগণের দীর্ঘদিনের বঞ্চনা দূর করতে এবং একটি কল্যাণমূলক ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে তিনি নির্বাচনে অংশ করতে আগ্রহী হয়েছেন। জনগণের সমর্থন পেলে এলাকার সার্বিক উন্নয়নে কাজ করার অঙ্গীকারও করেন। তিনি আরও বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের মনোনয়ন কার্যক্রমে নির্বাচনী পরিবেশ ক্রমেই সরব হয়ে উঠেছে। উল্লেখ্য, প্রার্থীর বাবা মরহুম এহসান আলী খান এই আসনে দুইবারের সংসদ সদস্য ছিলেন। এটি তার বাবার সদর ৩ আসনটি একসময়ের দুর্গ ছিল। সন্তান হিসেবে বাবার এই আসনটি পুনরুদ্ধার করতে তিনি অঙ্গীকারবদ্ধ।
আমি জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, যে দলটির প্রতিষ্ঠাতা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নক্ষত্র, জাতীয় বীর, স্বাধীনতা জীবন্ত কিংবদন্তি আসম আব্দুর রবের দল, হাতে গড়া দল জেএসডি থেকে আমি আজকে চাঁপাইনবাবগঞ্জ সদর আসন থেকে আমি মনোনয়নপত্র আমি উত্তোলন করলাম। আমি চাঁপাইনবাবগঞ্জ সদর আসনের প্রত্যেকের কাছে আমি দোয়া প্রার্থী, সবার কাছে দোয়া চাই, আপনাদের সমর্থন চাই। আপনারা জানেন, বিগত 18 বছর এদেশের মানুষ কোনো ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আমরা চাই এই নির্বাচনটা অবাধ এবং সুষ্ঠুভাবে একটা নির্বাচন হবে, যে নির্বাচনের মাধ্যমে জনগণ তার ভোটাধিকার প্রতিষ্ঠিত করতে পারবে এবং সামনে যে সরকারই আসবে এই ভোটাধিকারের মাধ্যমে এই দেশের জনগণ সেই সরকারকে অকুণ্ঠ সমর্থন দিয়ে, তার ভালোবাসা দিয়ে, তাদেরকে সমর্থন দিয়ে এদেশে একটা ন্যায়ের সরকার, একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত করবে, আমি এই কামনা করি। এবং আমার সাথে যারা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে সবার প্রতি আমার শুভকামনা। আমরা চাই একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচনের মাধ্যমে, যে নির্বাচনে সবাই থাকবে, সব দল এখানে অংশগ্রহণ করুক, আমরা সেটা চাই, সেটা প্রত্যাশা করি। আমার দলের নেতা জনাব আসম আব্দুর রব, তিনি আপনারা জানেন স্বাধীনতা সংগ্রামের জন্য তার জীবনকে একটা সময় পাকিস্তানি পরাজিত বাহিনীর কাছে।
শোনো এদিক।